এত সুন্দর মার্জিত পারফেক্ট ফিনিশের গাড়ি হাজারে একটা দূরে গাড়ি পাবেন। কারণ এই গাড়ি আমি চালাইছি, আমি দেখছি এবং আমি এই গাড়ি চালাই, এই গাড়ির ফ্যান হয়ে গেছি।
জাহেদ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবা ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আছি ভাই আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে খুব ভালো আছি। বাবা আজকে দেখাবো 2012 মডেল 17তে রেজিস্ট্রেশন টাউনেস নোয়া দেখাবো, বা আমরা গাড়ির ভাষায় আমরা বাচ্চা নোয়া বলে থাকি। খুবই পারফেক্ট কন্ডিশনের গাড়ি। এই গাড়ি যে নেবে বাবা ভাই সিটি কার বলে আজীবন ফ্যান হয়ে যাবে। এত সুন্দর মার্জিত পারফেক্ট ফিনিশের গাড়ি হাজারে একটা দূরে গাড়ি পাবেন। কারণ এই গাড়ি আমি চালাইছি, আমি দেখছি এবং আমি এই গাড়ি চালাই, এই গাড়ির ফ্যান হয়ে গেছি। সামনে থেকে শুরু করবো। দেখেন সামনে যে হেডলাইটে দেখতে পাচ্ছেন গাড়ির সাথে কোনো চেঞ্জ হয়নি, অনেক সুন্দর বাম্পার, এই হেডলাইট, টয়োটার লোগো সব কিছু পারফেক্ট। টয়োটার লোগো, জাপানি স্টিকার, digital number plate sticker সবই আছে। হেডলাইট থেকে শুরু করে ব্যাকলাইট পর্যন্ত লেফট সাইড রাইট সাইড দুই সাইডে কিন্তু ফ্রেশ কন্ডিশন আছে। দেখেন ভিতরে ইন্টেরিয়রটা বিস্কিট কালার, অনেক সুন্দর সিট কাভার লাগানো আছে, গোল্ডেন কালার সেলাই থেকে শুরু করে সব কিছু ভালো। দেখেন অনেক স্পেস পাবে, হ্যাঁ অনেকেই জার্নি করতে পারবেন একসাথে, যারা ফ্যামিলির সবাই একসাথে জার্নি করতে চান এবং অফিস আদালতে ইউজ করতে চান, এমপ্লয়ীদের নিয়ে আসা নিয়ে যাওয়া করতে চান, তাদের জন্য এই গাড়িটা পারফেক্ট। ব্যাকলাইটটা গাড়ির সাথে টাউনেস লেখা আছে, মিনি স্পয়লার, শো লাইট, এখানে লুকিং গ্লাস, টয়োটার লোগো, ডিজিটাল নাম্বার প্লেট, GLI লেখা আছে। ব্যাকলাইটটা কিন্তু গাড়ির সাথে পেয়ে যাচ্ছেন এবং এখানে জাপানি স্টিকার সহ আছে, গ্লাসটা অরিজিনাল। হেডলাইট থেকে শুরু করে ব্যাকলাইট পর্যন্ত লেফট সাইড রাইট সাইড দুই সাইডে কিন্তু ফ্রেশ। দেখেন এত সুন্দর মার্জিত গাড়ি কিন্তু আমি আবারও বলে দিচ্ছি, লাখে ওয়ান পিস গাড়ি কিন্তু পাবেন না বাবাই।
জি,
আমি চ্যালেঞ্জ করে বলবো, অবশ্যই আমার এই গাড়ির শোরুমে এসে দেখে তারপরে যাচাই বাছাই করবেন যে আসলে গাড়ির কন্ডিশনটা কেমন। বাবা এই গাড়িটার ইঞ্জিন কিন্তু সিটের নিচে আছে, আমরা জাস্ট সামনের মার্সেলটা দেখাবো। চ্যাসিস থেকে শুরু করে একদম সব কিছু ভালো, ইঞ্জিন চ্যাসিস সব কিছু পারফেক্ট আছে, মেজর কোনো মাইর খাওয়া নেই বাবু। হ্যাঁ
সিসি 1500।
1500 সিসি গাড়ি, 2012 মডেল, 17 রেজিস্ট্রেশন, বাচ্চা নোয়া বা টাউনেস নোয়া, খুবই পারফেক্ট। যে নিবে সে আল্লাহর রহমতে কোনো কাজ করতে হবে না। বাবু এটার দাম দিয়েছি আস্কিং প্রাইস 8,85,000 টাকা, কিছু অনার করবো। আপনার ভিডিও দেখে আসলে অবশ্যই আলাদাভাবে সম্মান করবো। মোবাইল নাম্বার 01710002027, শোরুমের নাম সিটি কার ভ্যালি, সংসদ ভবনের পূর্ব পাশে মণিপুরি পাড়া 2 নম্বর গেট, খামারবাড়ির পাশে শোরুম। অবশ্যই আসবেন, গাড়ি দেখবেন, পছন্দ হলে দাম দর করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।